বেশি চিন্তা করবেন না, আল্লাহ জানে আপনি কি চান, আপনার হৃদয় কি চায়। আল্লাহর কাছে ধৈর্য ধরেন, সহ্য করেন, আল্লাহ সাফল্য দিবেই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। দেখতে দেখতে রহমতের 10টি রোজা চলে গেল। ভালো সময় আর ভালো দিনগুলো কেমন জানি তাড়াতাড়ি কেটে যায়। রোজার মাসটা খুবই ভালো একটা সময়, আমার কাছে তো ভীষণ ভালো লাগে। একদম সেহরি খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম আর সকাল 8টা নাগাদ ঘুম থেকে উঠেছি, কেননা আমার ছোট ছেলেটার 9টা থেকে মাদ্রাসা, তো ওকে খাইয়ে রেডি করিয়ে মাদ্রাসায় পাঠিয়ে দিয়েছি। তারপরে সংসারে কাজ করা শুরু করে দিয়েছি। বিছানাটাকে সুন্দর করে ঝেড়ে বিছানাটা আগে করে ফেললাম। তারপরে এই তো সোফাগুলো মুছে নিচ্ছি, ঝেড়ে নিচ্ছি। কোথায় থেকে যে এত ধুলাবালি আসে, তো জানলা না খুলেও থাকতে পারি না, জানলা আটকিয়ে রাখলে আমার কাছে দম বন্ধ হয়ে আসে। তো জানলা আমি সব সময় খুলে রাখি, আর ধুলাবালিতে আমার ঘরের ফার্নিচারগুলো একদমই নষ্ট হয়ে যায়। তো প্রত্যেক দিনই হালকা পাতলা মোছামুছি করি। ঈদের আগে ভেবেছি একবারে ডিপ ক্লিন করব, এখন শুধু একটুখানি মুছে নিচ্ছিলাম। তো এই তো ঘরটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি, তারপরে রুমটাকে সুন্দর করে ঝাড়ু দিয়ে নিব। তো ঝাড়ু দিচ্ছিলাম, এদিক দিয়ে এসে দেখি আমার ছেলেটার টেবিলটা কি পরিমাণ নোংরা করে রেখেছে। তো টেবিলটাকেও মুছে একটু পরিষ্কার করে নিয়েছি। আর এই তো আমার কেবিনেটটাকেও সুন্দর করে মুছে নিয়েছি। ওই যে বলেছি ঈদের আগে সুন্দর করে সবকিছু মুছে ধুয়ে সাজিয়ে গুছিয়ে নিব। এখন রোজা থেকে অনেক বেশি ক্লান্ত লাগে, সেই জন্য আর ওইভাবে সংসারে কাজগুলো করা হয় না। তারপরে ঘরের সব কাজ করে ঘরটাকে গুছিয়ে তারপরে নিজের জন্য একটু সময় বের করলাম। তারপরে দুপুরের পরে একটু শুয়েছিলাম, আর আসরের নামাজ শেষ করে আমি রান্নাঘরে এসেছি। তো আজকে আমার একটু দেরি হয়ে গেল, আজকে না ভর্তা করব, খিচুড়ি রান্না করব, তো একটু সময় লাগবে আমি জানি। তো এই তো খিচুড়িটা সবার আগে বসিয়ে দিচ্ছি, আর চালটাকে আমি খুব সুন্দর করে ভেজে নিব। আর আপনাদের ভাইয়া সবসময় খিচুড়ি খুবই পছন্দ করে, আমি একদম অল্প করে খিচুড়ি রান্না করছি। আর কালকে রাতের অনেকগুলো পান্তা ভাত আছে, সেগুলো আমি খাবো। আমার কাছে না ভর্তা দিয়ে পান্তা খুবই ভালো লাগে, সেই জন্য আজকে অনেকগুলো ভর্তাও বানাবো। তো এই তো খিচুড়ির চালটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি, আর চালটা যত সুন্দর করে ভেজে নেবেন খিচুড়িটা ততটাই ঝরঝরে হবে। তো এখানে এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, আর আজকে পানির পরিমাণটা আমি একটু কমই দিচ্ছি, কেননা এই যে চালটা এটা নতুন চাল, তো এই চালে একটু পানিটা কমই লাগে। তো এখন খুব সুন্দর করে নেড়ে চেড়ে তারপরে কিছুটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর এখন ঢেকে দিব। আর পাশের চুলায় আমি ডালটা একটু তেলানি দিয়ে নিব। আর আমি রাইস কুকারে ডালটা রান্না করে নিয়েছি, এখন জাস্ট এখানে ডালটা তেলানি দিচ্ছি। তো ডাল তেলানি দেওয়ার জন্য এখানে আমি শুকনো মরিচ দিয়েছি, জিরার ফোড়ন দিয়েছি, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর হচ্ছে রসুন কুচি। এখন এগুলোকে খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি ডাল। ডালটা বাগার দেওয়ার পরে এত সুন্দর একটা গ্রান বের হচ্ছে, আর উপর থেকে ধনিয়া পাতা দিয়ে এখন ডালটা নামিয়ে নিব। এই দিক দিয়ে খিচুড়িটা একটু নেড়ে চেড়ে ঢেকে দিচ্ছিলাম। আর এই তো এখন এক এক করে ভর্তার আইটেমগুলো রেডি করে নিব। তো সবার আগে আমি এখানে বেশি করে শুকনা মরিচ ভেজে নিচ্ছি। শুকনা মরিচটা তেলে খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিচ্ছি। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন এগুলোকে খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিব। আর এটা হচ্ছে একদম গুঁড়া চিংড়িটা আছে না, সেটা শুধু ভর্তার জন্যই নিয়েছিলাম। তো চিংড়ি মাছটা সুন্দর করে ভেজে তারপর আমি নামিয়ে নিচ্ছি। আর এখন এখানে আমি শুটকিটা ভেজে নিব। আজকে আমি লোট্টা শুটকি ভর্তা করছি, বাসায় লোট্টা শুটকিটাই ছিল। তো লোট্টা শুটকিটা এইভাবে তেলে ভেজে ভর্তা করলে আপনাদের ভাইয়া খুবই পছন্দ করে আর আমার কাছেও ভালো লাগে। তো এই তো শুটকিটা খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। অবশ্যই এখানে পেঁয়াজ তারপরে রসুনও ভেজে নিয়েছি। আর এখন আমি ভর্তাগুলো সব বেটে নিব। তো আমি সবার আগে চিংড়ি মাছের ভর্তাটাই করে নিচ্ছি। এখানে আমি ধনিয়া পাতা দিয়েছি, লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। এখন এগুলোকে পাটায় বেটে নিব। তো আমি খুব তাড়াতাড়ি করেই ভর্তাগুলো বানিয়ে ফেলছি, কেননা ইফতারের আর কিছুক্ষণ বাকি আছে। তো এই তো চিংড়ি মাছের ভর্তাটা বানানো হয়ে গেছে। এখন এখানে আমি শুটকির ভর্তাটা বানিয়ে নিব। শুটকির ভর্তাটায়ও আমি একটুখানি লবণ আর শুকনা মরিচ দিয়ে তারপরে বেটে নিচ্ছিলাম। আর এইভাবে লোট্টা শুটকি আপনারা একবার বাসায় ট্রাই করে দেখবেন, এই ভর্তাটা খেতে কিন্তু অনেক মজা লাগে। তো এই তো ভর্তাটা বানানো হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। তারপরে এদিক দিয়ে আলু সেদ্ধ করে নিয়েছি। আর ওই যে ডাল রান্না করেছিলাম সেটা আমি সেহরির জন্য রান্না করে রেখেছি। তো এখানে আলু ভর্তাটাও বানিয়ে নিচ্ছি আর অর্ধেকটা আলু সেদ্ধ আমি রেখে দিয়েছি, সেহরিতে ভর্তা করব। তো এই তো আলু ভর্তাটা বানিয়ে নিচ্ছি। আর উপর থেকে এই যে সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেলটা না দিলে আলু ভর্তাটা একদমই মজা লাগে না আমার কাছে। আপনাদের ভাইও সরিষার তেল দিয়ে আলু ভর্তা খেতেই বেশি পছন্দ করে। তো এই তো ভর্তাটা বানানো হয়ে গেছে। এদিক দিয়ে আপনাদের ভাইয়া খিচুড়ি দিয়ে ভর্তা দিয়ে ইফতার করছে, আর আমি করছি কি দিয়ে দেখেন, রাতের পান্তা ভাত ছিল সেগুলো দিয়ে আমি ভর্তা দিয়ে তারপরে ইফতারিটা করছি। আমার কাছে না এইভাবে খেতে খুবই ভালো লাগে, বিশেষ করে পান্তা ভাতের সাথে যদি বিভিন্ন আইটেমের ভর্তা হয় তাহলে তো একদমই জমে যায়। তবে অনেক মজা লাগতেছিল। আর আমার মতো কে কে ইফতারিতে পান্তা ভাত খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।